মায়ের মন্দিরকে ঘিরে তোলাবাজ করেছে, তাদের কিন্তু আমি ছাড়িনি এবং আমি ছাড়বো না। প্রথমত কথা, পাপ করেছে পাপে সাজা হবে। এটা সব থেকে তোলাবাজরা কি করেছে, যেখানে মায়ের মন্দির পিছন দিকে ভেঙে মায়ের গহনা সব লুট করেছে, মায়ের পরনে বেনারসি পর্যন্ত নিয়ে নিয়েছে, মায়ের যাবতীয় যা কিছু ছিল লুট করেছে। তা আমি কিন্তু বসে নেই, আমি কিন্তু আমার কাজ করছি। দ্বিতীয়ত কথা, আমি এগুলো পরে আসবো। মায়ের প্রতি যে কি অত্যাচার বাড়ি থেকে একদম শেষ পর্যন্ত আমি সেগুলো সব তুলে ধরবো এবং আমি কি করেছি সেগুলো সব তুলে ধরবো। আগেও জানেন আমি কিন্তু বসে থাকার মেয়ে নয়। আর সব থেকে বড় জিনিস আমি একটা কথা বলবো যে এখানে আমার দুই উকিল বাবা আছেন, বয়স্ক, প্রচণ্ড বয়স্ক। তা সেই উকিল বাবা আমাকে প্রচুরভাবে হেল্প করেছেন, প্রচুর। উনি কিন্তু মায়ের ভক্ত, বাড়ি থেকে আসতেন। ওনারা আমাকে যেভাবে সাপোর্ট করেছেন আমি পরে দেখাবো ওনাদের, সেই বাবাদের আমি পরে দেখাবো আমার কোন বাবা দুটো আমাকে এত হেল্প করেছে, আমি অবশ্যই দেখাবো একদিন। তবে একটা কথা ভক্তদের বলবো, মায়ের মন্দির কবে উদ্বোধন করব, আমি কিভাবে উদ্বোধন করব, আমি সব ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আমরা একটু ওয়েট করুন, অপেক্ষা করুন, একটু ধৈর্য করুন। আপনারা যা কিছু আনবেন কারো হাতে তুলে দেবেন না, কিচ্ছু তুলে দেবেন না, ফল মিষ্টি যা আনবেন মায়ের নাম করে নিয়ে চলে যাবেন, বাড়িতে এসে প্রসাদ হিসেবে খাবেন। আমি আগেও বলতাম। প্রথমত একটা কথা বলি, যারা আমি এতদিন আমি কিচ্ছু বলিনি, আমি কিভাবে আমি কি আমি বলেছিলাম আমার কর্ম একদিন আমার আসল ধর্ম, আমার কর্মই হচ্ছে আসল ধর্ম। আমি কিভাবে সাপোর্ট করি সেটা অনেকে জানেন, আমি এগুলো গোপন করতাম, কিন্তু এখন আমি বলতে বাধ্য হচ্ছি। আপনারা সেখানে দেখেছেন যে কোনো কিছু দুস্থ অনাথ বাচ্চা যারাই এসছেন, আমরা দেখেছেন অস্মিকা নাকি নাম, আজকে আমি নিজে গিয়েছিলাম, নিজে গিয়েছিলাম। আমি মায়ের আশীর্বাদ প্রাপ্ত, প্লাস আমার যতটা সামর্থ্য ছিল সেই সময় আমি যতটা পেরেছি আমি ওনার মায়ের হাতে, মা বাবার হাতে আমি তুলে দিয়ে এসেছি। আরও একটা ওরকম সেম বাচ্চা ছিল, সেই বাচ্চাটারও তাই আমি সেম একই, আমি কিন্তু সেই ব্যাগ ভাবে সাপোর্ট করি, আপনারা খোঁজ নিয়ে দেখতে পারবেন। আরও অনেকে আছে, স্ক্যানার আছে সেইভাবে, কারোর বাচ্চার কোনো কিছু লাগবে দেওয়া, কারো বাবা মা মারা গেছে, মা আমাকে এটা দিন, কারো ঘরে আগুন লেগে গেছে, মঙ্গলা মা আমাকে এটা সাপোর্ট করুন, মা আমার বাবার আজকে মৃত্যুবার্ষিকী কাজ, আমাকে কিছু হেল্প করুন, মা আজকে আমার মন্দিরের চাল ডাল লাগবে সেটা আপনারা দিন, মা আজকে আমি একটু খিচুড়ি ভোগ খাওয়াবো, চাল ডাল দিন। আমি আমি কিভাবে কি করেছি সেটা আমার গোবিন্দ জানে।